তো হ্যালো এভরিবডি, এখানে দেখতে পারতেছেন আমার টিমমেটে কিন্তু অলরেডি ডাউন করে দিছে, আর আমি পি নাইনটি নিয়ে কিন্তু তারা বাংলা জাতা দিয়ে কিন্তু ডাউন করে দিছে। এদিকে আমার টিমমেটের ফার্স্ট আমার রিভাইভ দিতে হবে, কারণ আপনারা যারা যারা খেলেন অবশ্যই আপনাদের টিমমেট যখন ডাউন হয়ে যাবে ফার্স্ট টাইম চেষ্টা করবেন টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, যেভাবে হোক কভার নিয়ে প্যাক হয়ে যায়। তো এখানে দেখেন অলরেডি কিন্তু তার টিমমেট চলে এসেছে ভাই, হিপ হপ প্লেয়ার, এটা কোনো কথা ভাই। একটু পরে দেখবেন কিন্তু আমি সিজন টু রে গোল্ডেন সিজন টুরে মেরে দিমু। ও মাই গড ভাই, লাখ টাকার কিন্তু তার আইডি কিন্তু লাখ টাকার হবে ভাই। গোল্ডেন হিপ হপ টু কিন্তু সত্যি অনেক রেয়ার আইটেম। কিন্তু আমি তার কিন্তু কি পরিমাণ একটা এই যে অক গানটা দিয়ে কি পরিমাণ একটা হেডশট মারি ভাই, হেডশটটা দেখে তোমরা অবশ্যই হ্যাকার পেয়ে ফেলবা। আর যদি এই হেডশটটা দেখার পর তোমরা যদি হ্যাকার যদি না হলো তাহলে তোমরা কিন্তু রিয়েল প্লেয়ার না, কারণ আমি হ্যাকারের মতো মারছি দেখো গাইস। আর এটা হচ্ছে হিপ হপ, তার টিমমেট বাইরে ভাই, ভাই এমভিওটি চাতা দিছে ভাই, হেডশট মারা দিছি, এটা কোনো কথা ভাই। তাড়াতাড়ি করে তারা যাতা দিয়ে ক্লিয়ার করে। আর এখানে কিন্তু আমার ফি নাইনটির এমও ছিল না, যদি আমি ডাইরেক্ট স্ক্রিন ভিডিও করতাম তাহলে আপনারা দেখতে পারতেন। আমার কিন্তু ফি নাইনটির একটা এমও ছিল না, সেজন্য আমার কিন্তু অক দিয়ে খেলতেছি ভাই। তারপরে কনফিডেন্স নিয়ে কিন্তু তার আমি হেডশট মারে কিন্তু ডাউন করে দিছি। তো এদিকে দেখেন আমি যখন মিডগেটটা করি তারপর দেখি কিরে এই যে ফ্ল্যাটটা সামনে দিয়ে আসতেছে ভাই, দেখেন তার দাঁড়ান লাল শিং আছে বুঝছেন, সামুরা বান্ডিলের মাথাটা লাগানো ছিল কিন্তু ভাই কি হেডশট মারি ভাই, দেখেন ভাই উপরে লেভেলের হেডশট মারছি ভাই। অবশ্যই যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আমি কিন্তু যাওয়ার আগে কিন্তু সে লজ্জায় ভাবছিলাম আমি ইমোট দিব, সেজন্য কিন্তু সে লজ্জায় কিন্তু ভাই ক্লিয়ার হয়ে যাওয়াটা অনেক দেখতে পারতেছেন অলরেডি ক্লিয়ার হয়ে গেছি। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই চাই, অবশ্যই অবশ্যই আপনাদের লাইক সাবস্ক্রাইবের কিন্তু আমি আরও অনেক ভিডিও দেওয়ার কিন্তু মনোবল হয়ে যাবে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফিজ।